নমস্কার বন্ধুরা, Riya Cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি কচুর লতি রান্না করতে চলে এসেছি, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার থেকে ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। তো চিংড়ি মাছগুলো ঠাকুমা এখন বেছে নেবে।
কি সুন্দর চিংড়ি মাছ করে আনছে, আমি এখন বাইসে দেবো।
ঠাকুমা এদিকে চিংড়ি মাছগুলো বাছতে বাছতে আমি আর মা গিয়ে কচুর লতিগুলো তুলে নিয়ে আসবো। মা, কচুর লতি হয়েছে?
হ্যাঁ, আমি দেখছি তো হয়েছে,
এই গরমে কচুর লতি খাইতে বেশ ভালোই লাগে,
কালকে দেখলাম আমি।
কিন্তু জঙ্গল হয়ে গেছে চারিদিকে, এত ঘাস হয়ে গেছে না।
ও তোলা যাবে কি?
আমি তুলবো একটা টাটকা গাছের লতি তুলতে বিশাল ভালো লাগে। কি জঙ্গল দেখে দেখে আছে। বাবা, কচু গাছগুলো তো সুন্দর হয়েছে। এই দেখো কত বড় বড় লতি হয়েছে মা।
হুম, বললাম না হয়েছে।
কি সুন্দর হয়েছে লতি, বাপরে কত মোটা মোটা।
তোল তোল,
এই দেখো এইদিকে আরো বেশি ভালো হয়েছে। ইস, কত বড় হয়েছে লতিগুলো, দেখো টাটকা লতি একবারে পরিষ্কারই আছে। কচু কচু গাছের কাছে যা ময়লা থাকে তার চাইতে পরিষ্কারই আছে, শুকনো আছে। যায়
এই দে
চারটে উঠাইছিলাম,
সাইডে আমি তিনটে তুলছি, তিনটে তুলছি কেবল,
এত সুন্দর লতি দেখলে লোভ লাগে।
তিনটে আর এই দুটে পাঁচটা হয়ে গেছে আমার।
কচু গাছগুলো ভাঙে গেলে মরে যাবে না, আস্তে আস্তে তুলি।
হ্যাঁ,
এত হয়েছে লতি। এগুলো কি শুধু লতি হয় নাকি এই কচু গাছে?
হুম,
কচু খাওয়া যায় না?
প্রচুর ডাইকে খাওয়া যায়।
একদিন ইলিশ মাছ দিয়ে রান্না করবো কচুর ডাল দিয়ে, ভালো লাগবে খাইতে না? কতগুলো লতি পাইছি দেখো মা।
হুম,
কই তুমি কতগুলো পাইছো রে?
আমি এগারোটা পাচ্ছি।
আমি ভেতরে ঢুকছি না, কতগুলো পাইছি টাটকা লতি। চলো লতিগুলো বাইছে নিগা, আর তুলতে হবে না, থাক অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ থাক,
লতিগুলো তুলে নিয়েছি। লতিগুলো বেছে চিংড়ি মাছ দিয়ে ভালো করে রান্না করবো।
তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেল।
কি সুন্দর হয়েছে একবারে টাটকা লতি।
লতিগুলো নিয়ে চলে এসেছে, নিয়ে অনেকগুলো লতি তো মা আর আমি মিলে দুজনেতে বেছে নেবো। তো লতি বাছতে অনেক দেরি হয়।
তাহলে বৌমার আমি বেছে নেই, তাড়াতাড়ি হবে।
নরম কি লতিগুলো না,
হুম,
লতিগুলো এরকম করে ছুলে নিতে হয়, নাহলে পরে লতিগুলো ছুলে না নিলে গলা চুলকাবে খেতে।
ভালো নতি হলে গলা চুলকায় না।
ভালো না এই লতিগুলো?
হুম, এগুলো চুলকায় না।
বাড়ির টাটকা লতি খেতে স্বাদই আলাদা, যে কোনো কিনা জিনিসের ভেজাল থাকে। সাদা সাদা হয়েছে লতিগুলো। হ্যাঁ, আর এক পদের লতি আছে না, যে কালো কালো লতিগুলো একটু সরু সরু হয়, ওই লতিগুলো ভালো।
ওইটা একটু চিটচিট করে গলা ধরে, ওইটার তো সাদাটাই বেশি ভালো।
আর এই লতি এই লতিটা কি সুন্দর পরিষ্কার সাদা না?
কালোটা বেশি খাই না আমি। হ্যাঁ, কালোটা বেশি খাই না, সাদাটাই খাই।
এর আগে একবার বাবা আনছিল না,
হুম,
খাওয়া হয়নি।
মাছগুলো বাছা হয়ে গেছে, এখানে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। না, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসলাম।
কচুর লতিগুলো সব বাছা হয়ে গেছে। আমি এদিকে কচুর লতি ধুয়ে নিয়ে আসবো, মা এদিকে পেঁয়াজ রসুনগুলো কেটে নেবো।
আমি রসুনগুলো ছুঁইতে দিই।
ঠাকুমাও ছুলে দাও সাথে।
হুম, তুমি ছুলো, তাড়াতাড়ি হবে।
হুম,
গরুগুলা কি সুন্দর খাইতেছে, আমার গরুগুলা দুটো দেওয়া যেত। তো কাটা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো কেটে নেব। এই রসুনগুলো বাছা হয়ে গেছে।
লতিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন উনুনটা ধরিয়ে নেব।
আমার লঙ্কাগুলো কাটা হয়ে গেছে।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবার লতিগুলো সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার লতিগুলো দিয়ে দেবো। লতিগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে লতিটাকে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। লতিগুলো ঢাকা দিয়ে দিয়েছি, এখন লতিটা জাল হতে থাকবে। ঢাকাটা এবার তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি, দেখবো এখন লতিগুলো সেদ্ধ হয়েছে।
লতিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। লতিগুলো ঢেলে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
এবার আমি রসুনটা ছেঁচে নেবো।
তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে।
রসুনটা ফরমে দিবি না?
হ্যাঁ দেবো তো, চিংড়ি মাছটা ভেজে নি।
রসুনটা আমি ছেঁচি।
তেলটা গরম হতে হতে চিংড়ি মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে মাখিয়ে নেব।
রসুনটা ছেঁচা হয়ে গেছে, এখানে তুলে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব।
তো ভালো সেন হচ্ছিল।
সেন্ট উঠবে না, চিংড়ি মাছে তো এমনিতেই সেন্ট, ভাজলেই তো সেন্ট উঠবে।
হ্যাঁ,
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। এবার কচুর লতি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার সোমবারে দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনি দিয়ে দিয়েছি, ছেঁচে রাখা রসুনটা দিয়ে দেবো। রসুনগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়েছি, এরপরে লবণ হলুদটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদটা দিয়ে দেবো। যা ঝাঁঝ বাপরে, কাশি উঠে গেছে। পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার সেদ্ধ করে রাখা লতিটা দিয়ে দেবো। লতিটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে লতিটাকে এর সঙ্গে ভেজে নেবো। লতিগুলো ভালো করে ভেজে নিতে হবে। যদি লতিগুলো ভালো করে ভাজা না হয় তাহলে লতিটা খেতে ভালো লাগবে না।
আমার বোনের বাড়ি একদিন যায় এরকম লতি খাইছিলাম, ভালো করে রান্না করে।
কে রান্না করছিল? ওই দিদা?
আমার দিদি
হ্যাঁ হ্যাঁ, লতিটা ভালো করে ভেজে নেবো।
চিংড়ি মাছ দিছিল।
চিংড়ি মাছ দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, খেতে ভালো লাগবে।
মাও লতি রান্না করে ভালো করে, আজকে আমি রান্না করছি, দেখি
সবাই মিলে রান্না করে। আমি প্রায় দিনই বাড়ি রান্না করি তো, তা আজকে বৌমা রান্না করতে খেয়ে দেখি কেমন হয়।
খেয়ে খেয়ে দেখবে। লতিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে নেবো ভালো করে। লতিটা রান্না হয়ে গেছে, এবার লতিটা নামিয়ে নেবো। লতিটা নামিয়ে নিয়েছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। দুই ঠাকুমা মেয়ে মা খেতে বসে পড়েছে। আমি এখন ভাতগুলো বেড়ে নেবো। খাবারটা সবাইকে দিয়ে দিয়েছি। ঠাকুমা তোমরা সবাই খেয়ে নাও।
দেখা। কচুর লতি দিয়ে খাইলে ভালো টেস্ট লাগে।
নন্দিনী, তুমি আচার নিয়ে এসছো? আচার ছাড়া আমার মেয়েটা একবার খাই না ভাত।
ভালো তো আচার দিয়ে খাওয়া।
একটু লতি দিয়ে খেয়ে দেখো মা, কি ভালো লাগবে। খাও, আচার হলে আর ওর কিচ্ছু চাই না।
বাকি দেবো। হুম, টেস্টি হয়েছে মা,
কেমন হয়েছে ঠাকুমা? তোমরা তো কিছু বলছো না।
ভালো সুন্দর হয়েছে, ভালো টেস্ট হয়েছে। এই গরমে কচুর লতি খেতে খুব ভালো লাগে, তার মধ্যে একটু লেবু চিপড়িয়ে নিলে আর একটু ভালো লাগে, টেস্ট লাগবো।
হ্যাঁ, আর ওই কচুর লতিটা খুব ভালো লাগে,
এই লেবুটার সেন্টটাও ভালো,
আজকের লতিটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে।
এই গরমে লতি কচু এসব খাওয়া খুবই ভালো।
অনেকজনে জল দেয়, কতজনে লেতু রান্ধে জল দেয় নদীর মধ্যে, নদীর মধ্যে জল দিতে নাই,
না, জল দিয়েও রান্না করা যায়। জল দিয়ে যেটা রান্না করা সেটা হচ্ছে ঝোল ঝোল করে, ওইটা আলাদা টেস্ট।
ওটা ভালো লাগে না। হুম,
আর এইটা হচ্ছে একটু ভাজা ভাজা রান্না করেছে তো এইটা আলাদা।
এটাই ভালো হয়েছে।
সব রকমই খাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আজকে কচুর লতির রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আজকে কচুর লতির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ।